ভুল করেও গর্ভাবস্থায় এই পাঁচটি ফল খাবেন না, পাঁচটি খাবার খাবেন না। যদি খান তাহলে আপনার শরীরে বড় ধরনের রোগ বাসা বাঁধতে পারে, ব্যাধি বাসা বাঁধতে পারে। এই পাঁচটি খাবার কখনোই আমরা খাবো না। গর্ভবতী মা বোনদেরকে বলছি, আপনারা তো পেটে বাচ্চা আসলে এমনিতেই খেতে পারেন না, আবার যদি এই খাবারগুলো খেতে না করি তাহলে কি খাবেন? বলবেন যে মোহতারাম আমরা কি খাবো? তাহলে আমরা শুনি, আসুন দেখি এই খাবারের মধ্যে কি বলেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিজ্ঞান আমাদেরকে কি জানিয়েছে, ডক্টর আমাদেরকে কি জানিয়েছেন। ডক্টর নাম্বার ওয়ানে আমাদেরকে জানালেন গর্ভবতী নারীরা যেন অতিরিক্ত তেঁতুল না খায়। অতিরিক্ত তেঁতুল খেলে তেঁতুলের মধ্যে যে অ্যাসিডিসি আছে, এটা মানুষকে প্রচণ্ড পরিমাণ ক্ষতি করে, বাচ্চাটাকে নষ্ট করে দেয়। সেজন্য গর্ভবতী মারা যেন বেশি পরিমাণ তেঁতুল না খায়। গর্ভবতী মায়েরা 2 নম্বরে যে ফলটি খাবেন না সেটি হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে অতিরিক্ত খাবেন না। কাঁচা পেঁপের মধ্যে যেই ল্যাটেক্স থাকে, এই ল্যাটেক্সের কারণে অকাল গর্ভপাত হতে পারে। যে কোনো সময় 10 মাসে 9 মাসে গর্ভপাত হওয়ার কথা, কিন্তু বাচ্চাটা আরও আগে বাচ্চাটা আগেই ভূমিষ্ঠ হতে পারে। সেই জন্য আমরা আমাদের মা বোনরা যারা আছে, আমরা কাঁচা পেঁপে, গর্ভবতী মা বোনরা কাঁচা পেঁপে আমরা কি খাবো? কম খাবো। 3 নম্বরে আনারস খাবো না। আনারস বড় মারাত্মক। আনারস খেলে বাচ্চার বড় ধরনের সমস্যা হয়ে যায়। আনারস যেই ব্যক্তি খায়, যেই নারী, গর্ভবতী নারী আনারস খাবে, আনারস খেলে সিজারের ঝুঁকিপূর্ণ বেশি থাকে। যে নারীর সিজার হওয়ার সম্ভাবনা নাই, সে নারী যদি আনারস বেশি খায় তাহলে তার সিজার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই জন্য মা বোনরা যদি সিজারকে বয়কট করতে চান তাহলে এই তিনটি খাবার অবশ্যই দূর করুন, এই তিনটি খাবার এড়িয়ে চলুন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে নর্মালে বাচ্চা প্রসব করার সক্ষমতা দান করুন। কেননা নর্মালে বাচ্চা প্রসব করলে সন্তানের মেধা ভালো থাকে, সন্তান সুশিক্ষা শিক্ষিত হতে পারে এবং ওই মারও অনেক রোগ থেকে, বিপদ থেকে মুক্ত পায়।